আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর আজকের শীর্ষ সংবাদে। আমি Habibur Rahman. শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে এআই, ড্রোন বা এ ধরনের কোনো কিছু কোনো প্রার্থী, তার এজেন্ট, সমর্থক, গণমাধ্যম বা অন্য কেউ ব্যবহার করতে পারবে না। চারটি সংস্কার কমিশনের করা ষোলোটি সুপারিশ বাস্তবায়ন করেছে অন্তর্বর্তী সরকার। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে অনুপস্থিত থেকে মঙ্গলবার কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় জাতীয় নাগরিক পার্টির পাঁচ শীর্ষ নেতাকে দেওয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এ দলের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির বলেছেন, যেহেতু চলতি বছরের শেষ দিকে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে, তাই নভেম্বর ডিসেম্বরের দিকে দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি ইসলামের মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনকারী দল এবং মহান আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযুক্তকারী দল। এবারও সংস্কার কমিশনে আমরা এর পক্ষে অবস্থান নিয়েছি এবং প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও মাদ্রাসা শিক্ষা সম্প্রসারণ চাই, কিন্তু মাদ্রাসা শিক্ষাঙ্গন যেন এক নির্দিষ্ট দলের রাজনীতির আখড়ায় পরিণত না হয়। চাঁদাবাজির বিরুদ্ধে সরব হয়ে বিকেলে ফেসবুক লাইভে এসেছিলেন একজন সাংবাদিক। সেটি যেন তার জন্য কাল হয়ে দাঁড়ালো। রাত নামতেই একদল দুর্বৃত্ত প্রকাশ্যে তাকে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে। জুলাই ঘোষণাপত্রে একটি নির্দিষ্ট দলের চিন্তা চেতনা প্রকাশ পেয়েছে এমন অভিযোগ তুলে এটি সংশোধনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদ।
ইউক্রেন যুদ্ধ শেষ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খুব শিগগিরই বৈঠকে বসতে রাজি হয়েছেন। হোয়াইট হাউস জানিয়েছে, দুই দেশের পাশাপাশি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে নিয়ে একটি ত্রিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা আছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা সফল না হলে তাদের পণ্যের ওপর পাল্টা পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের মাধ্যমে প্রতিশোধ নেয়ার পরামর্শ দিয়েছেন কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা শশী থারুর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর নতুন করে শুল্ক আরোপের একদিন পরই কঠোর বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জোর দিয়ে বলেন, ভারত তার কৃষক ও জেলেদের স্বার্থের সঙ্গে কখনোই আপোষ করবে না। আমি জানি এর জন্য আমাকে অনেক বড় মূল্য দিতে হবে, তবে দেশের জন্য সেই মূল্য দিতে প্রস্তুত।
এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে আজকের খেলাধুলার সংবাদ।
টেস্ট ক্রিকেট কতটা জমজমাট হতে পারে তা আরও একবার প্রমাণ করেছে Anderson Tendulkar trophy. England Bharat test সিরিজের ফল বের হতে পঞ্চম টেস্টের পঞ্চম দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। টেস্টের মর্যাদাপূর্ণ সিরিজগুলোর মধ্যে Ashes, Border Gavaskar trophy, Anderson Tendulkar ট্রফির নামগুলো সবার উপরে আসবে। টেস্টের উত্তাপ ছড়ানো ম্যাচগুলো দেখা যায় এসব সিরিজেই। তবে দুই স্তরের টেস্ট ক্রিকেট চালুর সিদ্ধান্ত হলে এসব সিরিজ নিয়মিতভাবে মাঠে গড়ানো নিয়ে শঙ্কা তৈরি হবে।
একটা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার জন্য কত কিছুই না করেছে পিএসজি। কারি কারি টাকা খরচ করে নেইমার মেসিকে দলে ভিড়িয়েছে ফরাসি ক্লাবটি। জুটি বেঁধে একসঙ্গে খেলিয়েছেন সময়ের আলোচিত তিন তারকা মেসি, নেইমার, এমবাপ্পেকে। তবুও সাফল্য ধরা দেয়নি প্যারিসিয়ানদের কাছে। দেশের ফুটবলে নতুন এক জোয়ার লেগেছে, যে জোয়ার দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে বাংলাদেশকে পথ দেখাচ্ছে এশিয়ান ফুটবলের। গত মাসে নারী ফুটবল দল এশিয়ান কাপে নাম লিখিয়েছে। এবার অনূর্ধ্ব সতেরো পুরুষ দলের সামনেও সেই সুযোগ এসেছে। তবে বাছাই পর্বে দিতে হবে কঠিন পরীক্ষা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদ। এতক্ষণ ধরে আমি ছিলাম Habibur Rahman. দেখা হচ্ছে SURMA TV twenty four এর পরবর্তী আয়োজনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।